আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না আপনারা চাইলে মেখেও নিতে পারেন। তেলে, তবে লবণ হলুদ দিলে মাছ বা ডিমের কালারটা সুন্দর আসে। মাছ ভাজি হয়েছে, উঠিয়ে নেব। দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুনের পেস্ট, ব্লেন্ড করে রাখা কাঁচামরিচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব কেটে রাখা পানি ঝরিয়ে রাখা আলু ক্লিন করে রাখা, পরিমাণ মতো পানি সামান্য পরিমাণে দিয়েছি আলু সেদ্ধর জন্য, যাতে আধা সেদ্ধ হয়। দিয়ে দেবো বেছে ক্লিন করে রাখা লাউ শাক, দিয়ে দেব পরিমাণ মতো পানি, আবার ঢেকে দেব। এদিকে শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা মাছগুলো। ভিউয়ার্স ভাই বোনেরা, আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে এবং কতটা লোভনীয় কালার হয়ে এসেছে দেখতে পারছেন। এবার উঠিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। এখানে এক পিস মাংসের টুকরো কুচি করে নিয়েছি, আর শুকনা মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়েছি কয়েক কোয়া, এখানে দুইটা রসুনের কোয়া নিয়েছি। দিয়ে দেবো একটু সর্ষের তেল পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, একটু হলুদের গুঁড়ো কালারের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ভালো করে ভেজে নেব। এদিকে শাক সেদ্ধ হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। আপনারা চাইলে তবে সামান্য পানিও দিতে পারেন, আমি পানি অ্যাড করবো না, কারণ মাংসটা আমি মিডিয়াম হিটে অনেকক্ষণ ভেজে নিয়েছি। এই ভর্তাটা আমি পাটায় বেটে করব। শাক ভাজিটা হয়ে এসেছে, উঠিয়ে নেব।
আমার সেই ভর্তা হয়ে এসেছে এবং কতটা লোভনীয় হয়ে এসেছে দেখতেই পারছেন। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন। এই যে ভর্তার ফাইনাল লুক, এবং খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বক্সিং করে রেখেছিলাম, সব কিছু মেখে এখন পেঁয়াজও বানাবো। ভিউয়ার্স ভাই বোনেরা, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। ভিডিও ভালো লাগলে ফেস ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।